হাই, কেউ খাবে নাকি? তাড়াতাড়ি আসো।
ওয়াও, কি বানিয়েছিস রে তোরা?
আম।
দাঁড়া আগে দেখিনি। হ্যাঁ, ও যে খাবে দেখবে না লাল পড়বে একদম। কালারটা চেঞ্জ হয়ে যায় কেন?
ও মা, কি স্বাদ!
না সত্যি কিন্তু ব্লগ কিন্তু রে, এটা কিন্তু ব্লগ বানাচ্ছি, বুঝতেই পারছিস তো। গাইস দেখতে পাচ্ছ কিরকম করে খাচ্ছে। যারা যারা আম খেতে ভালোবাসো তারা একটা করে লাইক দিয়ে যাবে, কমেন্ট করতে ভুলো না কিন্তু। ভিডিওটা খালি দেখলে যেই দেখবে, অনামিকা দেখছো জাস্ট খালি খাচ্ছে, ওর খাওয়াটা দেখলে মনে হচ্ছে কি মিষ্টি রসগোল্লা এরকম কিছু খাচ্ছে। আমার কিন্তু লাল পড়ে যাচ্ছে, আমি ভিডিও শুট করতে পারছি না। আর রিয়া খাচ্ছে, একটু কম খাচ্ছে। অনামিকা একটু ফুল এদিকে তাকা ভালো করে। ওয়াও, দেখতে পাচ্ছ একদিন ও কিন্তু একটা ভিডিও দিয়েছিল, বলছে সরস্বতী পূজা মাধ্যমিক পরীক্ষা হয়ে গেলে ওরা ইউটিউবে ব্লগ ভিডিও করবে। তো এখন ওরা প্রিপারেশন নিচ্ছে সেটার। এই দেখতে পাচ্ছ রিয়া এদিকে তাকা।
লবণ দে। টক।
লবণ নিয়ে নে না, ডিব্বায় লবণ আছে। তো দেখতে পাচ্ছ এখানে আমি কাজ করছি, একটা অলরেডি ওখানে হয়ে গেছে, হাতের কাজ চলছে, ওরাই হাতের কাজগুলো করে দিচ্ছিল। আর এখানে দেখতে পাচ্ছ ওটা অনামিকা বলছে কটার কটার করছে, কিন্তু ওই বেশি করতে করেনি, করেছে রিয়া।
স্পেশাল করে আমি ফার্স্ট ট্রাই। আমি ফার্স্ট ট্রাই মারছিলাম।
তো আরো ফার্স্ট খাচ্ছে, জাদা খানে বেলা ওই যে ওই পাশে।
লঙ্কা গুঁড়া
হ্যাঁ দেখতে পাচ্ছ এরা কি বানাচ্ছে, খালি দেখো কত লঙ্কা দিচ্ছে। কে এত লঙ্কার গুঁড়ো খেতে পারো তারা তারা বলবে।
হায় হায়, জ্বলে যাবে যেদিক দিয়ে যাবে। যদি যাদের শত্রুতা আছে তাদের বেশি করে খাওয়াবে, তাহলে সকালে টের পাবে কি হয়। লঙ্কা গুঁড়ো সব দিলাম তো। এত স্বাদ কে?
আমার কই এত স্বাদ কে? মনে হয় কি কত বছর থেকে তোরা কিছু খাইসনি রে?
হ্যাঁ, খাচ্ছি। এক বছর পর খাচ্ছি আম।
এক বছর পর?
হ্যাঁ,
এক মিনিট লাগলো না মনে হয় খেতে এটা।
তো গাইস দেখতেই পাচ্ছ তোমাদের সামনেই খালি আমটা কাটা দেখানো পারিনি কেন, দেখাতে পারিনি কেন, তখন আমি আমগুলো রাখতে গেছি ঘরে, আর ততক্ষণে ওরা কেটে টেটে খাওয়া শুরু করে দিয়েছে। তো গাইস ভিডিওটা কার কার ভালো লাগলো কমেন্ট করে বলবে কিন্তু কোথা থেকে দেখছো, আর আম খেতে কে কে ভালোবাসো সেটাও লিখবে। যদি খাও তাহলে কমেন্ট করে বলো, ঠিকানাটা দিয়ে দিও, পাঠিয়ে দিব। Thank you, bye bye, tata. Riya Anamika কিছু বলো।
টাটা গাইস, আবার দেখা হবে কালকে।
নেক্সট
আমরা নেক্সট ব্লগে কালকে ই দেখাবো, কি বলে ওটাকে, হ্যাঁ আমপোড়ার শরবত।
আম পোড়া সব।
ঠিক আছে গাইস, সবাই দেখবে কিন্তু অবশ্যই।
ওয়াও। <laughs>
কিছু বলতে চাইছি।